ডেস্টিনির MD Rafiqul Amin এবং আলহাজ মোহাম্মদ হোসেনকে নিয়ে দীর্ঘ বারো বছর কেউ প্রতিবেদন করেননি। আপনি এবং টিটু ভাই কি কারণে মূলত এই সিদ্ধান্ত নিয়েছিলেন ডেস্টিনি গ্রুপের বিষয়ে এরকম একটা পদক্ষেপ নেওয়ার জন্য? যদি আমাদের সম্মানিত দর্শক অধিক আগ্রহ বসে আছেন, আমি প্রথমেই আহ সাকিব ভাইকে বলবো, তারপর টিটু ভাই এই বিষয়টিকে বলবেন। আপনারা কেন আসলে এরকম সিদ্ধান্ত নিয়েছিলেন, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন। সাকিব ভাই, আপনি উপস্থাপন করছেন।
জি, অসং জি, অসংখ্য ধন্যবাদ জনাব আবুল হাসান। আসলে আমি উদ্যোগটা গ্রহণ করেছি এ কারণেই যে আমি মনে করেছি যে একটা চরম মানে অন্যায় চলে আসছিল প্রায় দীর্ঘ সেই দুই হাজার বারো সাল থেকে শুরু করে আপ টু এই ফ্যাসিবাদী সরকারের পতন পর্যন্ত, যে একজন মানুষকে বিনা দোষে তাকে শুধুমাত্র ব্যক্তিগত আক্রোশ চরিতার্থ করার জন্য শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব পালন করা জনাব তারেক সিদ্দিকী তার ব্যক্তিগত প্রতিহিংসার শিকার হয়ে যে মানুষটি আহ, কারাগারে চলে গিয়েছিলেন, আমি চেয়েছিলাম যে তার পক্ষে এবং তার প্রতিষ্ঠানের পক্ষে একটা রিপোর্ট করে জনগণকে জানিয়ে দিতে যে প্রকৃত সত্যটা কি। কারণ আপনি জানেন যে একটা মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছিলেন জনাব রফিকুল আমীন এবং ডেস্টিনি পরিবারের যারা, প্রত্যেকে একটা মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছিলেন। এবং সেখানে আপনি জানেন যে এই জনাব রফিকুল আমিনের অত্যন্ত আস্থাভাজন একজন ব্যক্তিত্ব ছিলেন, আহ, তিনি হচ্ছেন এই বৈশাখী টিভির যিনি হেড অফ নিউজ ছিলেন তৎকালীন, সে মঞ্জুর হাসান বুলবুল। আমরা দেখলাম যে এই মঞ্জুর হাসান বুলবুল তি-, তিনি পরবর্তীতে এই ফ্যাসিবাদী সরকারের একজন অন্যতম দোসরে পরিণত হলেন। আমি সাংবাদিকতা ফিল্ডে করেছিলাম, আমি, আহ, the independent পত্রিকাতে সাংবাদিকতা করেছিলাম এবং তার সুবাদে কিন্তু এই মঞ্জুর হাসান বুলবুলকে কাছে থেকে দেখার আমার, আহ, সুযোগ হয়েছিল। এবং আমি দেখেছিলাম যে দুই হাজার নয় সালে বা দশ সালের দিকেও তিনি কিন্তু মানে একদম মানে রফিকুল আমিনের একদম অত্যন্ত আস্থার একজন মানুষ ছিলেন এবং তিনি, আহ, বৈশাখী টিভির পক্ষ থেকে যখনই কোনো একটা অনুষ্ঠান বা প্রেস কনফারেন্স করা হতো সেখানে তিনি ডেস্টিনি গ্রুপকে আপহোল্ড করতেন এবং এটাই করার কথা। কিন্তু এই লোকটিকে আমরা দেখতে পেলাম যে যখন রফিকুল আমীন কারাগারে গেল, তিনি একদম সরাসরি মানে তিনি একদম মানে যেটাকে আমরা বাংলায় বলি পোল্টি মারলেন, যে তিনি আর রফিকুল আমিনকে চেনেন না বা ডেস্টিনিকে তিনি ওন করেন না। পাশাপাশি আপনি জানেন যে এই বৈশাখী টিভিকে, আহ, কেন্দ্র করে কিন্তু একজন তার ক্যারিয়ারটাকে খুব ভালোভাবে গড়ে তুলেছিলেন, তিনি হচ্ছেন ফারহানা নিশো। তো সেই ফারহানা নিশো একজন উপস্থাপিকা, তাকেও আমি কাছ থেকে দেখেছি, তার সাক্ষাৎকার নিয়েছিলাম কয়েকবার। এবং আপনারা জানেন যে বাংলাদেশের মাটিতে কিন্তু বলিউডের অত্যন্ত জনপ্রিয় তারকা যে শাহরুখ খান দুই হাজার দশ সালে তিনি যে পারফরমেন্স করলেন বাংলাদেশের মাটিতে, ওটারও কিন্তু স্পন্সর ছিল ডেস্টিনির মালিকানাধীন বৈশাখী টেলিভিশন। এবং তার সুবাদে এই ফারহানা নিশোকে আমি কাছ থেকে দেখেছিলাম যে তিনি শাহরুখ খানের একক সাক্ষাৎকার নিতে পেরেছিলেন। তো এই যে তাদের ক্যারিয়ারের মাইল ফলকগুলো তারা কিন্তু এই জনাব রফিকুল আমীন বা ডেস্টিনির মাধ্যমে কিন্তু তারা করতে পেরেছেন এবং তারা সেগুলো দিয়ে তাদের ক্যারিয়ারটাকে প্রোগ্রেস করেছেন। কিন্তু যখন দেখা গেল যে রফিকুল আমিনকে অন্যায়ভাবে কারাগারে ভরা হলো বা ডেস্টিনির উপর একটা সরকারের পক্ষ থেকে যে একটা অত্যাচার বা জুলুম নেমে আসলো, তখন দেখা গেল যে এই মানুষগুলো নিশ্চুপ এবং তারা বিভিন্ন জায়গা থেকে আমি যেসব খবর পেলাম যে তারাই উল্টো আরো এই সরকারকে নানাভাবে সহযোগিতা করেছে যাতে আরো বেশি করে এই বৈশাখী টেলিভিশনের উপরে বা ডেস্টিনির উপরে বা রফিকুল আমিনের উপরে যেন আরো বেশি করে অত্যাচার নির্যাতন শুরু হয়, যার ফলে তারা তাদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে পারলো। তারা ডেস্টিনি থেকে নিজেদেরকে আলাদা করে ফেললো যে না, আমরা এর সাথে সম্পর্কিত নাই, আপনারা যা ইচ্ছা তাদের বিরুদ্ধে করুন। তো এইভাবে দেখলাম যে শুধু এই মঞ্জুর হাসান বুলবুল বা তার মতো লোকজনই কিন্তু নয়। আমরা দেখলাম যে ওই সময় যারা বৈশাখী টেলিভিশনে ছিল তারা প্রত্যেকেই কিন্তু তাদের জায়গা থেকে তারা কিন্তু একদম পল্টি মেরে দিল। তারা ডেস্টিনির সাথে নিজেদেরকে আর সম্পৃক্ততা রাখলো না। এই বৈশাখী টেলিভিশন কিন্তু আমরা দেখলাম তারা কোনো পক্ষে নিউজ করেনি। এ তো এগুলো আমাদেরকে হতাশ করেছে যে গণমাধ্যমগুলো কেন এভাবে একটা তারেক সিদ্দিকীর দোসরে পরিণত হলো। তো সে থেকে আমি চিন্তা করেছিলাম যে আসলে আমাদেরকে এ নিয়ে বলতে হবে, এই পুরো বিষয়গুলো দেশ ও জাতির কাছে তুলে ধরতে হবে। এবং এই যে ডেস্টিনির যারা বিনিয়োগকারী রয়েছেন, যাদের মানে যারা যারা একটা বিশ্বাসে বিশ্বাসী ছিল যে আমরা অবশ্যই আমরা নিজে আত্মকর্মসংস্থান আমাদের সুযোগ সৃষ্টি হবে এবং আমরা মাসে আমরা এক লক্ষ টাকারও বেশি ইনকাম করতে পারবো, এই ধরনের একটা স্বপ্ন দেখিয়েছিলেন রফিকুল আমীন তাদেরকে যে তোমরা এক লক্ষ বা তারও বেশি টাকা তোমরা মাসে ইনকাম করতে পারবে। এই বেকার যুবকদেরকে তিনি একটা আশা দেখিয়েছিলেন এবং সেই আশার বাস্তবায়নের পথেই কিন্তু তিনি অনেক দূরে এগিয়ে গিয়েছিলেন। কিন্তু সেই অবস্থায় আমরা দেখলাম যে তাকে সেই পথটাকে রুদ্ধ করা হলো একমাত্র একজন ব্যক্তির আক্রোশের কারণে, সেটা হচ্ছে সেই নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকী। তো এই কাহিনীগুলো তো আসলে মিডিয়াতে আসতো না, কারণ তারেক সিদ্দিকীর চোখে চোখ রেখে কথা বলার মতো সাহস বাংলাদেশে কারো ছিল না ওই সময়। আর মিডিয়াগুলো আসলে এই বিষয়ে একদম মানে তারা নিশ্চুপ হয়ে গিয়েছিল। তো সেজন্য আমরা চেয়েছি যে এটা মানুষকে জানাতে হবে, আমরা জানিয়েছি, মানুষকে সচেতন করার চেষ্টা করেছি। এবং তারপরেও আমি অনেক হতাশ হয়েছি এ কারণে যে পাঁচই আগস্টের পরপরই আমি ভেবেছিলাম যে রফিকুল আমীন তাৎক্ষণিক তিনি মুক্ত হয়ে বের হয়ে আসবেন, কিন্তু সেটাও আপনারা দেখলেন যে অনেক মাস কেটে গেল, তারপর তিনি বের হলেন। তো এখন আসলে আমি তারপরে বলবো যে it's better late than never. তো শেষ পর্যন্ত আমি আশা করব যে এই যে যে ক্ষতিগ্রস্ত তারা হয়েছেন, এই এতটা তাদের লাইফ থেকে যতগুলো সময় চলে গিয়েছে, আমি আশা করবো যে এটার একটা ক্ষতিপূরণ যেন রাষ্ট্র তাদেরকে দেয় এবং ডেস্টিনি যেন আবার আগের মতো করে ঘুরে দাঁড়াতে পারে এবং তারা যেন আগের ফর্মে ফিরে আসতে পারে, এটাই আমরা প্রত্যাশা করি। এবং আমি আশা করবো যে অন্তত এই জার্নিতে, এই যে নতুন করে যে যাত্রা শুরু হতে যাচ্ছে ডেস্টিনির, এই জার্নিতে আমি আশা করবো যে গণমাধ্যমগুলো তাদের যে একটা মানে বাজে ভূমিকা তারা রেখেছিল, সেখান থেকে বেরিয়ে এসে তারা যেন এখন পজিটিভ কিছু নিউজ করে, এই আহ্বান আমার থাকলো একজন গণমাধ্যম কর্মী হিসাবে।
জি, ধন্যবাদ।